নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো 2025 সালের 1432 বঙ্গাব্দে আষাঢ় মাসে বিপত্তারিণীর পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। আষাঢ় মাসে রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী ব্রত পালন করা হয়। সাধারণত দ্বিতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে এই বিপত্তারিণী পূজা করা হয়। 2025 সালে বিপত্তারিণী পূজার প্রথম তারিখ ও দিনটি হল ইংরেজিতে 28শে জুন শনিবার 2025, আর বাংলাতে 1432 বঙ্গাব্দে 13ই আষাঢ় শনিবার। 2025 সালে বিপত্তারিণী পূজার দ্বিতীয় তারিখ ও দিনটি হল ইংরেজিতে 1লা জুলাই মঙ্গলবার 2025, আর বাংলাতে 1432 বঙ্গাব্দে 16ই আষাঢ় মঙ্গলবার। এই ছিল 2025 সালের ও 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের বিপত্তারিণীর পূর্ণাঙ্গ সময়সূচি ও তারিখ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা।